বাইক দু*র্ঘ*টনায় প্রা*ণ হারালো ভরতপুরের যুবক। নাম আশরাফুল শেখ, বয়স মাত্র চব্বিশ বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুরের লোহাদহ গ্রামে। ওই যুবক রাজমিস্ত্রির কাজ করতেন। এদিন ঘুম থেকে উঠতে দেরি হওয়ায় কাজের জায়গায় পৌঁছতে দ্রুত গতিতে বাইক চালাচ্ছিল সে। বাড়ি থেকে মাত্র দু কিলোমিটার আসার পরেই বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের নয়নজুলিতে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় আশরাফুলের। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ মা ও দিদি। ঘটনায় শোকের ছায়া গ্রামে।
আমার ভাই।
কে হয় তোমার?
গ্রামের মানুষের কাছে খবর পেলাম সে ভাইদের অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল দিয়ে।
কতক্ষণ আগে পেয়েছিলেন খবর?
আমরা নটার সময় পেয়েছি খবর, নটার
আমরা অনেকক্ষণ মানে হুম
ভাই কি করতো?
সময় পেয়েছি।
এমনি কাজ করতে যাই, এমনি কাজ করতে গিয়েছিল।
আপনি যে খবরটা পেলেন, কি খবর পেলেন?
বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে,
বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে তাই বললো।
বিটি যা।
যে আপনি ওখান থেকে ছুটে আসলেন?
হ্যাঁ, শুকুরানি বিবি।
কি নাম আপনার? শুক্রানি বিবি। বাড়ি কোথায় আপনার?
আমার বিয়ে হয়েছে ষাটই, আমার মায়ের বাড়ি লহাদো।
আচ্ছা, এটা আপনার ভাই হয়?
হ্যাঁ।
আমার ছেলে নটার সময় বেড়াইছিল। মেয়ে আমার ছেলে আজ মিস্ত্রি কাজ করতে আছে
হ্যাঁ, কোথায়?
ভরতপুর দিশায়। ঠিক আটটা আগে চলেছিল। আমার ছেলে পায়খানা গিয়েছিল, লেট হয়ে গেছে, দি মোটর সাইকেল আমরা বললাম লি যাইনি বেটা, তা বলছে আমি যাবো, লি যাই মা লি যাই। আমি বলছি বেশ তো লি যা, দেখে শুনে চালা, আস্তে সুস্থে চালিয়ে যাবি বেটা। দি কয় আর মরে আমার ছেলে একাই পড়েছিল।
না, কিভাবে আপনি ওখানে কি শুনলেন, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
তাই আমি শুনিনি, আমার ছেলে পড়েছিল অ্যাক্সিডেন্ট করে লিজে না কে ছিল আর কেউ না ছিল তাও জানিনি। আমার ছেলে এ বাড়ি থেকে একাই বেরিয়েছে, তা আমরা তো দেখিনি।
কারোর সঙ্গে ধাক্কা মেরেছিল না নিজে পড়ে গেছিল?
আমি লাস্টে এসেছি আমার ছেলের কাছে।
আচ্ছা, আপনি কিভাবে খবর পেলেন?
আমাদেরকে খবর দিল আমাদের পাশে আমার বোনের মেয়ে বলছে তোমার বেটা মরে পড়ে আছে দেখো গা।
আচ্ছা,
তাই বলছে যে আমি দইতে দইতে এলাম, যে একটা গাড়ি পেলাম, সেই গাড়িতে এলাম, যে আমার ছেলের সাথে এলাম।
এসে কি দেখলেন আপনি বাড়ি থেকে এসে?
আমি বাড়িতে গেছি, দেখছি আমার ছেলেকে গাড়িতে তুলছে, তা পুলিশে।
ছেলে বিয়ে হয়েছে?
না,
কত বছর বয়স আপনার ছেলের?
আমার ছেলে কুড়ি একুশ একুশ বছর বয়স হবে।
রাজমিস্ত্রি কাজ করতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত? কুড়ি একুশ বছর। কি নাম আপনার ছেলের?
কুড়ি একুশ বছর বয়স। আমার সব বেটার নাম আশরাফুল শেখ, আমার নাম আজমানু বিবি, আমার বাড়ি লোহাদা।
আশরাফুল কি? আপনার নাম কি? আপনার বাড়ি? আচ্ছা, এখন কি চাইছেন? এই যে অ্যাক্সিডেন্টে মারা গেল, আপনি কি চাইছেন এখন?
আমি আর কি যাবো, আমার ছেলে তো জান চাই, আমার জান নিলে খাবার আল্লাহ আমার জান দি,
ও বলে না, বলে আমার ছেলেটা আমি লাইলে যাবো, ময়না ফয়নার জন্য না হয়,
আমার ছেলের কোনো ক্ষতি না হয়, আমি গোটা ছেলে বাড়ি নিয়ে যাবো।
কোনো দাবি নেই।
তো কাজে আসছিল গাড়ি নিয়ে।
কি কাজ করে?
ও কিন্তু টাইলসের কাজ করে, টাইলসের কাজ করছিল, কিন্তু আসছিল, কিন্তু একা আসছিল, দুজন আসছিলাম বলতে পারবো না।
আজকে কোথায় কাজ করতো?
কাজ ভরতপুর এসে করতো।
ওটা আপনার কে হয়?
ওরা আমার খালার ছেলে।
আপনি কিভাবে খবর পেলেন?
খবর পেলাম, আমার ফোন করেছিল বাড়ি থেকে।
হ্যাঁ, দিয়ে এসে কি দেখলেন?
এসে দেখলাম এরকম অবস্থা হয়ে পড়ে আছে।
আচ্ছা, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন?
ব্রিজে।
ব্রিজ বলতে?
ব্রিজে নুন যে ব্রিজটা নেই গো।
না, ব্রিজে?
হ্যাঁ।
কিন্তু আমরা শুনলাম খয়রা মোড়ে না কোথায় হয়েছে।
না, আমার তো বুঝে তো নুনাই ব্রিজে হয়েছে, তাই বললাম আমাদেরকে।
উনি কিসে আসছিলেন?
মোটর সাইকেলে আসছিল।
একাই ছিলেন?
একাই ছিলেন।
আহ, ওনার নাম কি?
ওর নাম হলো আশরাফুল।
আশরাফুল কি?
আশরাফুল শেখ।
বয়স কত হবে?
বয়স কুড়ি।
কতদিন ধরে এই কাজ করে টাইলসের?
ওর কত ওর কতদিন ধরেই করে এরকম।
বিয়ে থা হয়েছে?
না, হয়নি।
আপনি কে?
আমি ওর খালা ছেলে, ভাই আমি।
গ্রামে বাড়ি?
হ্যাঁ, গ্রামে বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম মিনারুল।
বাড়ি?
বাড়ি লোহাদা।